নমস্কার বন্ধু, আপনাদের সামনে আজকে যেটা বানাবো ওটা হচ্ছে ম্যাকরনি পাস্তা। আপনারা ভাবছেন যে হোটেলে খাচ্ছি খুবই টেস্ট হচ্ছে, বাড়িতে বানাচ্ছি টেস্ট হচ্ছে না। তো আমার ভিডিওটা দেখার পরে ঠিক হোটেলের মতনই আপনি বাড়িতে টেস্টফুল বানাতে পারবেন। তো পাস্তা বানানোর জন্য লাল ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকাম আর টমেটো একটু ভালো করে কুচি কুচি করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে পাস্তাটাকে বয়েল করতে হবে। বয়েল করার টাইমে বন্ধু মনে করতে হবে যে এটা একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে বসে যাবে। তো আমাদের ম্যাক্রোনিটা বয়েল ওদিকে হচ্ছে, এদিকে আমি একটু ডিমটা একটু ভেজে নিচ্ছি। একটু ডিমটা ভাজার টাইমে যেগুলো বড় বড় না থাকে ছোটো ছোটো কুচো কুচি করে নিতে হবে। আমার ওদিকে ম্যাক্রোনি বয়েল হয়ে গেছে। ম্যাক্রোনি বয়েল হওয়ার পরে বন্ধু এইটা মনে করতে হবে যে ম্যাক্রোনিটাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে বাটার দিয়ে দিতে হবে। বাটার দেওয়ার পরে একটু কুচো রসুন একটু দিয়ে দিতে হবে, একটু কুচো পেঁয়াজ দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ব্রাউন কালার হয়ে গেলে তারপরে আমি এতে দিব গ্রিন চিলি একটু চপিং করে দিয়ে দিতে হবে টেস্টের জন্য, একটু স্পাইসের জন্য। তারপরে একে একটু নাড়াচাড়া করে আমি যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। ওটা দিয়ে ওটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেওয়া হলো। এরপরে হচ্ছে মশলা দেওয়া হবে। মশলাতে দেওয়া হবে নুন দিতে হবে, জিরা গুঁড়ো দিতে হবে, আর একটু কিচেন কিং দিতে হবে, একটু গরম মশলা দিতে হবে, কাশ্মীরি চিলি পাউডার। পুরো হোটেলের মতনই আপনারা টেস্ট বানাতে নিজের হাতেই খাওয়ার পরে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না যে আপনিই বানিয়েছেন। তো মশলাটাকেও একটু ভেজে নিতে হবে। তারপরে ম্যাক্রোনিটা ওটা দিয়ে দিলাম। ওকে ভালো করে নাড়াচাড়া করে একটু এবার তুলে দিতে হবে। আমার ম্যাক্রোনি পুরো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইবার করতে ভুলবেন না।